আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। প্রথমেই হচ্ছে সকালেই আমি আমার নাস্তার টেবিলে নাস্তা দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে। আমার সকালে নাস্তায় রুটি ছিল, সুজি ছিল, ডিম ভাজি। তো পড়াশোনা শেষ করার পরেই হচ্ছে আমি অনলাইন ক্লাস করছিলাম। এটা হচ্ছে আমার, আপনাদেরকে আমি বলেছিলাম যে লাইভ এমসিকিউর যেই ইংলিশ ক্লাসটা, এটা হচ্ছে আমি করছিলাম। তো অ্যাকচুয়ালি আমি লাইভ এমসিকিউর এখন সব ক্লাসগুলাই করছি, কারণ আমার কাছে বই নেই আর ওদের পিডিএফই পড়ছি। আর আজকে বিকালে আমার ইচ্ছা আছে আমি হচ্ছে ডাইজেস্ট বই নিয়ে আসবো কিনে, তো তারপর যতটুকু পড়াশোনা আগানো যায়, কারণ এখন আসলে বসে থেকে লাভ নেই, প্রতিটা সময় গুরুত্বপূর্ণ। আর আমি কোনোভাবে আমার এই পরীক্ষার ট্র্যাকটা বাদ দিতে চাচ্ছি না। তো পড়তে পড়তে প্রায় দুপুর একটার দিকে, তো তখন হচ্ছে আমি এই আম মাখাটা খাচ্ছিলাম। তো তারপরে লং টাইম ধরে আর কোনো শ্যুটই করা হয়নি। এরপর আমি হচ্ছে আমার দুপুরের খাবার দেখছিলাম। এর মাঝখানে হচ্ছে আমার গোসল করা হয়েছে, নামাজ পড়া হয়েছে। তো এই ছিল, মাছের ডিম ছিল, মাছ ভুনা ছিল, আর হচ্ছে ভাজি।
ছাদে আসলাম, তো এখানে হচ্ছে আমার আম্মুর ছাদ বাগান। আম্মুর ছাদ বাগান, কিন্তু এখানে আমার হাজব্যান্ড অনেক বেশি এফোর্ট দেয়, কারণ ওর আসলে গাছ খুব পছন্দ। তো এই যে বেগুন গাছ, এটা হলো কি কাঁচা মরিচ গাছ, ও মরিচ ধরেছে। মানে এটা হচ্ছে যে কলমি শাক, টমেটো গাছও আছে, টমেটো হয়েছে এখানে। আমি হচ্ছে আসার যেদিন এসেছি আহ পরশু দিন, তো ওই দিন হচ্ছে আম্মু বেগুন তুলেছিল, ওটা দেখিয়েছিল আমাকে। তো এই যে এখানে এখনো গাছে একটা বেগুন দেখছি, আরো ফুল আসছে, ওগুলোও হবে। আর এখানেও মরিচ গাছ, এখানে তো অনেক বেগুন হয়েছে। এই একটা, আবার এই যে এখানে একটা, আরো কুড়ি হচ্ছে। এই হলো আমাদের ছাদ বাগান বলা যায়, কারণ স্বল্প পরিসরে আমাদের এখানে চাষ চাষাবাদ হচ্ছে। তো পড়তে পড়তে একটা কাজের জন্য ছাদে আসলাম, তো মনে হলো যে আপনাদের সাথে একটু ছাদ বাগানটা আমাদের শেয়ার করি, আর সেটাই করছি। তো পড়া থেকে খুব বেশি।
তো বিকালে একটু রেস্ট নেওয়ার পরে আমি চলে যাচ্ছিলাম ডাইজেস্ট বইটা কিনতে, বেরিয়ে পড়েছি। বাসায় আসার পর সন্ধ্যার সময় ওই যে গতকালকে আমি যে নবাবী সেমাই রান্না করেছিলাম সেটাই হচ্ছে আম্মু আমাকে দিয়ে গেল, তো আমি হচ্ছে ওটা খেয়ে নিচ্ছিলাম। কারণ সন্ধ্যার সময় বাহির থেকে আসার সময় শুধু একটা আইসক্রিমই খাওয়ার সুযোগ হয়েছে, মানে সময় নষ্ট হবে বলে আর খাওয়া হয়নি।
যেই কথা সেই কাজ, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি হচ্ছে প্রিসেপ্টরস ডাইজেস্টটা কিনবো। তো আমি সময় নষ্ট করে হচ্ছে না করে আজকে বিকালে চলে গিয়েছিলাম ডাইজেস্ট বইটা কিনতে। তো আমি আসলে ডাইজেস্ট সম্পর্কে খুব একটা ভালো আমার ধারণা নেই, কারণ আমি এটা পড়ার খুব একটা পক্ষপাতী না। কিন্তু এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমার কাছে কোনো বই নেই, তো সেক্ষেত্রে আমি ডাইজেস্ট আর লাইভ এমসিকিউ এর যে চ্যাপ্টারগুলো আছে, ওইখানে যে পিডিএফগুলো আছে, এগুলো পড়ে অন্ততপক্ষে আমি পরীক্ষাটা চালিয়ে যাই। কারণ এইটিস ডেজের যেই পরীক্ষার শিডিউলটা আছে ওইটা যদি আমি একবার মিস করে যাই বা ঠিকমতো পরীক্ষাটা না দিই, তাহলে আমি ফ্লোটা হারিয়ে ফেলবো। আর সত্যি বলতে আমি ফ্লোটা হারাতে চাচ্ছি না। আজকে আমি সকালেও তো আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি হচ্ছে ইংলিশ ক্লাসটা করে করে করেছিলাম, সাথে ওইখানে যে পিডিএফগুলো আছে আমি পিডিএফগুলো পড়ার চেষ্টা করছি। ফোন থেকে দেখে পড়তে আমার খুবই কষ্ট হয়, তারপরেও আসলে কোনো কষ্টকেই আর কষ্ট মনে করা যাবে না, তো সেই জন্য আমি মোটামুটি করে হচ্ছে পড়েছি। আর এখন আমি এই বইটা নিয়ে নাড়াচাড়া করছি, আশা করি এর ভিতর থেকেও আমি পড়ার চেষ্টা করবো এবং পড়বো। ও আর সাথে হচ্ছে আমি এই দুইটা জিনিসও আজকে নিয়েছি। আমার ম্যাপটা আসলে কেনা হয়েছিল না, আর ম্যাপ ছাড়া পড়া কিন্তু খুবই সমস্যা। এটা হচ্ছে ওরাকলের ওরাকলের হচ্ছে বাংলাদেশ ম্যাপ। তো আমার কাছে ম্যাপ দুইটা বেশ ভালো লেগেছিল, কোনো এক্সট্রা ঝামেলা নাই, অতিরিক্ত ছবি দেওয়া। অনেক ম্যাপে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ছবি, পুতিনের ছবি এসব থাকে, এগুলো আমার একদম পছন্দ না। তো আপনারা যারা ম্যাপ পড়েন তারা নিশ্চয়ই ম্যাপটা টানিয়ে নেন, তাই না? তো আমি হচ্ছে আমার ওই বাসাতে গিয়ে, যেহেতু ওখানেই বেশি থাকা হবে, ওখানে গিয়ে এটা ভাবছি যে টানিয়ে ফেলবো। আবার আর একবার মনে হয় যে এই চাকরির, মানে আমার হাজব্যান্ডের চাকরি তো যেহেতু ওনার পোস্টিং চেঞ্জ হয় তিন বছর দুই মানে পর পর, তো সেজন্য ওটার জন্য ভাবছিলাম যে আসলে একটা দেয়ালে টানালে পরে এটা উঠাতে সমস্যা হয় কি, এজন্য না টানানোই ভালো কিনা। আসলে সরকারি চাকরি করতে গেলে তাদের নিজস্ব বাসস্থান বলে কিছু হয় না চাকরি জীবনে, বারবার শিডিউল চেঞ্জ হয়, প্রতিবারই হচ্ছে এক এক জায়গায় যেয়ে নতুন করে শুরু করতে হয়। তো এই জন্য আর কি বুঝতে পারছি না যে কি করব। তো আপনারা হচ্ছে সাজেশন দিয়েন যে এটা আমি দেয়ালে লাগাবো নাকি এভাবেই রাখবো, আর দেয়ালে লাগালেও পরে কি উঠানো যাবে। তো এটা হচ্ছে আমার কি বলে আন্তর্জাতিক ম্যাপ। দেখেছেন, একটা কথা বলতে গিয়ে আসলে ভুলে যাই, এত প্রেশার যাচ্ছে ব্রেনের উপর দিয়ে। তো যাই হোক, এই আর কি।